মেয়েকে খেতে নিয়ে যাব, যেহেতু আজকে মা দিবস, তো একজন মা হিসেবে যা কর্তব্য সেটাই করব আমি। মেয়ের সাথে আমি আজকে লাঞ্চ ডিনার করব। তো আমি এখনও গোসল করি না, দেখতে পাচ্ছেন। তো এভাবেই শুধু শুধু আমার প্যান্টটা চেঞ্জ করেছি, স্কার্ট চেঞ্জ করেছি আর কি। সো গাইস, আজকে আমি যে খাবারটা খাবো ওইটা আপনাদের সাথে শেয়ার করব আমি সেই ব্লগটা। সো আপনারা অবশ্যই দেখবেন কিন্তু, ঠিক আছে? তো আমার মোটর সাইকেল বাবু এখানে পড়ে আছে। আমার জীবন, আমার লাইফ, আমার জীবনটাই হচ্ছে আমার মোটর সাইকেল। এখানে হচ্ছে স্টেক অ্যান্ড hot pot, 这个什么小火锅，然后牛排，啊，这个是在里内，对不对？这个是这样，这样，两个。
我们现在已经到了，再进来了啊！这个是这个牛排跟小火锅店里面的部分，这个里面真的还蛮漂亮，里内上下可是感觉都还不错。如果大家来里内，你们谁会喜欢来里内？如果来的话，你们可以试试看，在这里环境蛮不错，很干净。然后里面有桌子很大，一个家庭很大的家庭可以吃在那边，牛排是小火锅，还有可以加很多。一个牛排是160块，还有加面包，还有玉米浓汤，还有奶茶，还有红茶，还有饼干，还有很多的，真的还蛮不错的。So guys, আমি জাস্ট একটু চাইনিজে বলছি আর কি, এখানে অ্যাকচুয়ালি খুব সুন্দর আর কি, পরিবেশটা সুন্দর করছে। সো গাইস, আমার চ্যানেলটাকে যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা এখনও করেননি প্লিজ সাবস্ক্রাইব করবেন একটু। তো গাইস, দেখতে পাচ্ছেন Beef steak আর নুডলস, এখানে হচ্ছে Chinese hot pot. তারপরে কিছু আমার মেয়ে কিছু আলাদা করে আবার অ্যাড করছে আর কি। তো এই যে দেখতে পাচ্ছেন এরকম হচ্ছে Chinese Taiwanese beef steak noodles আর কি। এগুলো হচ্ছে একটা মানে গাছের উপরে রান্না করে আর কি। সো গাইস, যারা আমার চ্যানেলটাকে অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা করেননি প্লিজ সাবস্ক্রাইব my channel.
হুম, 很多人排队。So guys, এখন খাওয়া শেষ, চলে যাব। খাওয়া শেষ, এখন চলে যাব।
眼睛也是亮亮。如今，新城逐渐见不到新鲜蔬菜，大多数人都靠着家中的蒜头豆芽混凑着，因此时令蔬菜确实有一点点。即便是市场，吃蔬菜羹，个人尝味道。何况并非也是喜悦。